দেখুন, এটা বোঝার জন্য বলছি, আমাদের রাজ্যটা বঙ্গোপসাগরের কাছে, কিন্তু এত কাছে অন্যান্য রাজ্য নাই, এবং প্রায় সময় সাইক্লোন হয়, ঝড় বৃষ্টি হয়। আমাদের রাজ্যের কৃষকরা বারবার কিন্তু ক্ষতি হচ্ছে, এবং এই জন্য আমরা ফসল বীমা যোজনা করেছি। আগে এটাকে বলে ইন্স্যুরেন্স, অনেকে বিমা বললে অনেকে না বুঝতে পারেন, ইন্স্যুরেন্স। একখানি জমির জন্য ইন্স্যুরেন্স করতে কৃষকদের কত লাগতো আগে? 220 টাকা। আমাদের সরকার আসার পরে আমরা এই একখানি এই 220 টাকার মধ্যে 210 টাকা দেয় রাজ্য সরকার, কৃষক মাত্র 10 টাকা দেয়। চিন্তা করতে পারেন, এর আগে হলো না কেন? এর আগে হলো না কেন? এবং আমরা এর মধ্যে 9 কোটি, এর মধ্যে 9 কোটি 43 লক্ষ টাকা আমরা কৃষকরা কিন্তু ফসল বীমার জন্য পেয়েছি। আগে কত পেয়েছে? তাদের সময় 5 বছরে তারা পেয়েছে মাত্র 90 লক্ষ। আমাদের সময় কত? 9 কোটি। এটা ভাবতে হবে। এই যে কৃষকদের সহায়ক মূল্য ধান বলছে 1 লক্ষের উপরে, 1,00,323 জন। কত টাকা বলেছ? 382 কোটি, 382 কোটি টাকা। চিন্তা করুন, টাকা পরে পাবে, এবং মিলিং চার্জ কার? টাকা দেবে কেন্দ্রীয় সরকার পরে, উনি কিন্তু ওনার দপ্তর থেকে টাকা দিচ্ছে। কোন দিন টাকা পাবে সেটার জন্য পরে অপেক্ষা করবেন। এটাকে বলে রিইম্বার্সমেন্ট। এবং মিলিং চার্জ কিন্তু কেন্দ্রীয় সরকার দেয় না, ওনার দপ্তরে ক্যাশ টাকা থেকে দিচ্ছে। এটাকে বলে কৃষক দরদি। কি মুখে মুখে বললে হবে না, কৃষক জিনিস কি? আপনারা জানেন 5 বছরে কতজন কৃষক ক্রেডিট কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড? 3,75,000 কৃষককে কৃষি ঋণ পেয়েছে। কত? 1822 কোটি 5 বছরে। এবার আরো আমরা কিষাণ ক্রেডিট কার্ড করব, এবং 5 বছর সিদ্ধান্ত নিয়েছি যাতে কৃষকরা কৃষি ঋণ পায় 4000 কোটি। এটা ভাবতে হবে। এবং আপনারা জানেন যে কৃষকদের আজ আয় 17-18-তে কত ছিল? 6580 টাকা মাসে। এখন কত? এখন গড়ে 13,590 টাকা। মেইন উদ্দেশ্য ছিল কৃষকদের আয় বাড়াইতে হইব। যদি আয় না বাড়িয়ে দেই তাহলে তারা কৃষক থেকে সবাই তো শার্ট প্যান্ট পরবে, জমিতে যাবে না কেউ। এটাকে জন্য প্রো, অর্থাৎ কৃষকদের মুখে বললে হবে না, তুমি কৃষিকাজ করো। কৃষিকাজে বলছে যে একদম জমি রোয়া থেকে আরম্ভ করে ধান কাটা পর্যন্ত এবং প্রকুর পর্যন্ত সরকার পাশে দাঁড়িয়ে আছে, ইন এভরি সাইড। আজকে এই কথাগুলি চিন্তা করতে হবে। এবং আমরা জানেন আমাদের প্রিয়